সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটা হচ্ছে বান্দরবনের মেঘলা যে স্থান রয়েছে সেটা। আমি প্রতিবারের মতোই বিভিন্ন দর্শনীয় স্থানগুলোর মধ্যে যে ভিডিও করে থাকি তার মধ্যে এটা একটা। চলুন দেখাই আজকের এই ভিডিওটা। আর আজকের ভিডিওটা যে আমার সাথে আছে রফিকুল ইসলাম, আমি আপনাদের সাথে মাঝে মাঝে রফিক ভাইয়ের সাথে আপনার সাথে কথা বলা দিব, দেখবেন আপনারা।
এ হচ্ছে মেঘলা রিসোর্ট অ্যান্ড কমপ্লেক্সের যে প্রধান গেটটা, এই গেটে এই গেটটা দিয়ে প্রবেশ করব আমরা মেঘলা পর্যটন কমপ্লেক্সের। টিকিট কেটে ঢুকতে হয়, টিকিটের মূল্য পঞ্চাশ টাকা, জন প্রতি পঞ্চাশ টাকা। চলুন টিকিট কাটে, রফিক ভাই টিকিট কাটছে। এই পর্যটন কেন্দ্রটা পাহাড়ের উপরে কৃত্রিমভাবে তৈরি করা। এ হচ্ছে পাহাড়ের ঢালু, পাহাড় থেকে নামার যে রাস্তাটা, এখান থেকে প্রায় অনেক দূর, দশ পনেরো মিনিটই হাঁটতে, দশ থেকে আট দশ মিনিট হাঁটতে হয়, হেঁটেই মূল স্থানে যেতে হয়। চলুন আমরা যাই। মূল আমরা যে ঝুলন্ত, এখন আমরা ঝুলন্ত ব্রিজটার সামনে আসছি। মূল ঝুলন্ত ব্রিজ এখানে দুইটা, এটা একটা, পাশে আরেকটা রয়েছে। মোট আকর্ষণ এটে। মেঘলা পর্যটন কেন্দ্রটি বান্দরবান শহরের প্রবেশদ্বারের বান্দরবান ও কেরানীহাট মহাসড়কের পাশে অবস্থিত। বান্দরবান জেলা শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে। এখানে রয়েছে চিড়িয়াখানা, শিশু park, safari park, paddle boat, car, cable car, উন্মুক্ত মঞ্চ, আবার চা বাগানও রয়েছে ভিতরে। সময় স্বল্পতার কারণে আমি আপনাদেরকে সব কিছু দেখাতে পারবো না। এ হচ্ছে ঝুলন্ত ব্রিজ, মূল আকর্ষণ।
আপনারা প্যাডেল বোট দেখছেন। বান্দরবন শহরে যারাই ঘুরতে আসে সবাই এই পর্যটন কেন্দ্রটায় ভ্রমণে আসে। বাংলাদেশ সেনাবাহিনীর নিয়ন্ত্রণে এই পর্যটন কেন্দ্রটা। এই আপনারা দেখছেন কেবল কার।
আশা করি আপনারা ভালো থাকবেন। পরবর্তীতে নতুন কোনো কন্টেন্ট নিয়ে, নতুন কোনো দর্শনীয় স্থান নিয়ে অবশ্যই কথা হবে, দেখা হবে। ভালো থাকবেন, ভালো রাখবেন।